আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজে খুবই সুস্বাদু হায়দ্রাবাদি চিকেন হালিম রান্না করে দেখাবো। এর জন্য সবার প্রথমে আমরা নিয়েছি হলো 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণে গম। আমরা এছাড়াও নিয়েছি হলো 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণে অ্যাঙ্কর ডাল এবং 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণে মুগ ডাল এবং মুসুর ডাল। আপনাদের ঘরে যত ধরনের ডাল থাকবে আপনারা চাইলে সব ধরনের ডাল ব্যবহার করতে পারেন। এছাড়া আমরা নিয়েছি হলো এক মুঠ পরিমাণে পলার চাল। তারপর আমরা ডাল এবং চালগুলোকে পানিতে ভিজিয়ে রেখে দেব। আপনারা যদি বিকালে রান্না করেন তাহলে সকালে ভিজিয়ে রেখে দেবেন, 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা চাইলে হালকা গরম পানিতে ভিজিয়ে নিতে পারেন। তো আমরা গমগুলোকে একইভাবে পানিতে ভিজিয়ে রেখে দেব। ডাল এবং চালগুলো কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর আমরা এগুলোকে বেটে নিয়েছি। আমরা কিন্তু পুরো মিহি করে বেটে নিইনি, আমরা একটু আস্তে আস্তে রেখেছি যাতে হালিমটা ভালো হয়। গমটাকে কিন্তু আমরা একেবারে পেস্ট করে নিয়েছি, পুরো মিহিভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমরা এদিকে নিয়েছি হলো আধা কেজি পরিমাণে বোনলেস চিকেন। আমরা মুরগির মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মশলা তৈরির জন্য আমরা নিয়ে নেব হলো 1 চা চামচ পরিমাণে জিরা, হাফ চা চামচ পরিমাণে মৌরি, সামান্য পরিমাণে লং, দারচিনি, এলাচ, বড় এলাচ, 4 ভাগের 1 ভাগ পরিমাণে জয়ফল এবং সামান্য পরিমাণে জয়ত্রী, ধনিয়া এবং গোলমরিচ। আমরা সবগুলো মশলাকে একসাথে টেলে তারপরে গুঁড়ো করে নেব। তো এখানে আমরা সবগুলো মশলাকে একসাথে টেলে গুঁড়ো করে নিয়েছি। এর সাথে আমরা নিয়েছি হলো সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এছাড়া আমাদের প্রয়োজন হবে হচ্ছে 1.5 চা চামচ পরিমাণে আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণে রসুন বাটা ও স্বাদ মতো লবণ। আমাদের আরও মশলা হিসাবে প্রয়োজন হবে হলো আস্ত গরম মশলা। এখানে আমরা 2টা তেজপাতা, 5 থেকে 6 টুকরা লং, 5 থেকে 6 টুকরা দারচিনি ও 6 থেকে 7টা এলাচ নিয়েছি। এছাড়া এখানে আছে হলো হাফ চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ জিরা গুঁড়া। এছাড়া আমাদের লাগবে হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর আমরা একটা বড় পাতিলে 1 কাপ পরিমাণে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলাগুলো। দিয়ে আমরা কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা এতে আদা এবং রসুন বাটাও দিয়ে দেবো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমরা সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমরা এতে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। গুঁড়া মশলাগুলো দিয়ে আমরা আবারও সামান্য পানি দিয়ে মশলাটাকে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা আগে থেকে বেটে রাখা ডালগুলোকে হালকা পানির সাথে মিশিয়ে দিয়ে দেবো মশলাটাতে। দিয়ে আমরা ডালটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ ডালটাকে মশলার সাথে কষানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে পানি। তো আমরা এখানে কিন্তু 1.5 লিটার পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে ডালটাকে 15 থেকে 20 মিনিট সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব।
15 থেকে 20 মিনিট জাল দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে বেটে রাখা গমগুলো। আপনাদের বাড়িতে যদি গম না থাকে আপনারা চাইলে এখানে কিন্তু আটাও পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিতে পারেন, তবে গম দিলে ভালো হয়। দেওয়ার পর আমরা আরও সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্নার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে মুরগির মাংসগুলো। আমরা মুরগির মাংসটাকে লবণ এবং হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। তো মাংসটা দেওয়ার পর আমরা এতে আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। আমরা কিন্তু এই ভাজা মশলাটা প্রথমে ডালের সাথে দিইনি, আমরা মাংস দেওয়ার পরে ভাজা মশলাটা দেব। তারপর আমরা দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংস এবং ডালটা ভালোভাবে রান্না হয়ে গেলে আমরা অন্য একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমরা চুলাটা বন্ধ করে তাতে আমরা 1 চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমরা এই তেলটা আগে থেকে রান্না করে রাখা হালিমে ঢেলে দেব। এর ফলে কিন্তু হালিমের উপরে খুব সুন্দর একটা কালার আসবে এবং হালিমের উপর আপনার যে তেলটা দেখেন সেই তেলটা কিন্তু এভাবেই আসে। তো দেখুন এখন কিন্তু হালিমটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো মরিচটা এভাবে দেওয়ার ফলে কিন্তু হালিমের উপর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমরা আরও কিছুক্ষণ সময় নিয়ে হালিমটা ঘন হওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো দেখুন হালিমটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটাকে নামিয়ে পরিবেশন করতে পারবো। খাওয়ার আগে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি, মরিচ, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, শসা এবং পেঁয়াজ কুচি। এছাড়াও আমাদের লাগবে হচ্ছে লেবুর রস। তো এইগুলো সবগুলো দিয়ে আপনারা চাইলে পরিবেশন করতে পারেন খুবই সুস্বাদু হায়দ্রাবাদি চিকেন হালিম। তো আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।